পৌরনীতি দ্বিতীয় পত্র এমসিকিউ সাজেশন চতুর্থ অধ্যায়। আমাদের পেজে যারা নতুন, আমাদের টিকটকে যারা নতুন, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা সাবজেক্টের কমন অনুযায়ী সাজেশন আসছে, আরও আসবে। এবং সবচেয়ে বড় সুবিধা হলো অ্যাডমিশন নিয়ে আমরা সম্পূর্ণ কাজ করব এবং সেটা টোটালি ফ্রিতে। সেজন্য তুমি অবশ্যই অবশ্যই ফলো করে রাখো। দেখো তুমি ফলো করেছো কি না। পরবর্তী সময় দেখা যায় খুঁজে পাও না আমার চ্যানেলটা অথবা পেজটা, এজন্য আজকেই ফলো করে রাখো। নাম্বার 1 কোয়েশ্চেন, বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা কত ছিল? 34 জন। বাংলাদেশ সংবিধানের প্রণয়নে গঠিত কর্তৃপক্ষ কোনটি? গণপরিষদ। অর্থাৎ সংবিধান যারা গঠন করে তাদেরকে কি বলে? গণপরিষদ। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ছিলেন কে? প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। 1972 সালের কোন তারিখে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়? সেটা হলো 16 ডিসেম্বর। বাংলাদেশের গণপরিষদ আদেশ জারি করা হয় কত সালে? 23শে মার্চ 1972 সাল। বাংলাদেশ সংবিধান অনুযায়ী সকল ক্ষমতার উৎস কে? জনগণ। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? 153টি। এই প্রশ্নটি প্রত্যেক বোর্ডে আসার সম্ভাবনা আছে। ন্যায়পাল কার ক্ষমতার অধিকারী ছিলেন? Supreme court. একাদিক্রম কত বৈঠক দিবস অনুপস্থিত থাকলে জাতীয় সংসদের আসন শূন্য হবে? 90 দিন। 1972 সালের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? 4টি। বাংলাদেশ সংবিধান অনুসারে সকল ক্ষমতার মালিককে, এটা পড়েছি আমরা। বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়? 17 বার। এর পরের যে কোয়েশ্চেনটা, বাংলাদেশ সংবিধান হলো লিখিত, ধর্মনিরপেক্ষ এবং দুষ্পরিবর্তনীয়। বাংলাদেশ সংবিধানের মূলনীতিটা কি? সেটা হলো 4। বাঙালি জাতীয়তাবাদ বলতে আসলে কি বোঝানো হয়? ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, ইতিহাসভিত্তিক জাতীয়তাবাদ। 1 ও 2। একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি সুন্দর করে পড়বে। উদ্দীপক অনুযায়ী 17 নম্বর প্রশ্নের উত্তর বাংলাদেশ। উক্ত সংবিধানের উত্তম সংবিধান হিসেবে বিবেচিত হয় কেন? 1 ও 2। আরেকটি উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপক অনুযায়ী উত্তর হলো 4।
সংবিধানের এখানে এই সবগুলা পড়বে, উত্তর হলো 1 ও 2। ওকে, এরপরের যে কোয়েশ্চেনটা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর রাষ্ট্র পরিচালনার জন্য দ্রুত কাজ করে একটি বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়, ঠিক বাস্তবায়ন হয় খুব দ্রুত, সেটি কোনটি? সংবিধান রচনা। দেশের সর্বোচ্চ এবং চূড়ান্ত আইন হচ্ছে সংবিধান। কত তারিখে বাংলাদেশের গণপরিষদ আইন আদেশ করা হয়? 23শে মার্চ 1972 সাল। 23শে মার্চ। বাংলাদেশের প্রথম সংবিধান রচিত হয় কত সালে? 1972 সালে। বাংলাদেশ সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয় কত সালে? 4ই নভেম্বর 1972 সাল। খসড়া সংবিধান প্রণয়ন কমিটি কত তারিখে গঠিত হয়? 11 এপ্রিল 1972 সাল। 1972 সালের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। এরপরের যে কোয়েশ্চেনটা, বাংলাদেশের খসড়ার জন্য কতজন ছিল? 34 জন। কত সালে? 16 ডিসেম্বর 1972। বাংলাদেশ সংবিধান প্রণয়ন কর্তৃপক্ষ কোনটি? গণপরিষদ। গৃহীত হয় কার মাধ্যমে? গণপরিষদ কর্তৃক। বাংলাদেশ সংবিধানের কতটি অনুচ্ছেদ? 153টি। সংবিধানের অনুযায়ী রাষ্ট্রপ্রধান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশে কোন ধরনের সরকার ব্যবস্থা চালু রয়েছে? মন্ত্রিপরিষদ শাসিত। কোনটি 1972 সালের সংবিধানের বৈশিষ্ট্য নয়? একনায়কতন্ত্র। 1972 সালের সংবিধানের বৈশিষ্ট্য নয় কোনটি? সীমিত ভোটাধিকার। আইনের দৃষ্টিতে সমতা সংবিধানটি কত নং অনুচ্ছেদে আছে? 27 নং। ন্যায়পাল কার অধীনে? Supreme court. Bangladesh সংবিধান কত চেঞ্জ হয় কতবার? 17 বার। একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের মাঝখানে কি হবে? রাষ্ট্র পরিচালনার মূলনীতি। বাংলাদেশ সংবিধান রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? 4টি। সংবিধানের মূলনীতি নয় কোনটি? ধনতন্ত্র। তারপরের এদিকে যে কোশ্চেনগুলো আছে, সংবিধানের মূলনীতি লিপিবদ্ধ হয়েছে কোন অনুচ্ছেদে? বাংলাদেশ সংবিধানের মূল লিপিবদ্ধ 8 থেকে 15 অনুচ্ছেদে। মৌলিক অধিকার বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে আছে? মৌলিক অধিকার সেটা আছে 27 থেকে 47। একটি উদ্দীপক দেওয়া আছে, এটা হলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এই 26 আমরা পড়েছি আগেই, তারপরে 27 আগেই পড়েছি, তারপরে 28 পড়েছি, 29 পড়েছি, তারপরে 30, 31, 32, 33 এগুলো পড়েছি। হ্যাঁ, এগুলো আমি একটু তাড়াতাড়ি চলে গেলাম, এগুলো কিন্তু আমরা পড়েছি সবগুলো। 34, 35 লক্ষ্য করো, উত্তর হলো বাংলাদেশ। তারপরে এটার উত্তর হলো লিখিত এবং মৌলিক অধিকার। ওকে, ধন্যবাদ সবাইকে। আর পিডিএফ দিয়ে দিব।